প্রত্যেক ধর্মের একজন সৃষ্টিকর্তা আছে। গর্ভধারিণী মা একজনই হয়, জন্মদাতা বাবা একজন। একবার জন্ম, একবার মৃত্যু, একটি সন্তান, একটি বিবাহ, একজন নেতা, একটি দেশ, একটি জাতি। এই নীতি বাস্তবায়নের মাধ্যমে আমি এই নীতি বাস্তবায়নে আমি প্রতিজ্ঞাবদ্ধ ইনশাল্লাহ। আমাদের এই বাংলাদেশে বিগত সময় যারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকে ক্ষমতায় গিয়ে অর্থ পাচার, দুর্নীতি, গুম, হত্যা, চাঁদাবাজি, ধর্ষণ, আইনের শাসন কেউ প্রতিষ্ঠা করতে পারেনি। প্রত্যেক দল ক্ষমতায় গিয়ে নিজেদের দলীয় লোকজন এবং নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করা দরকার তাই করেছে। জনগণের ন্যূনতম মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেনি। প্রিয় শিক্ষার্থী, তরুণ প্রজন্ম, তোমাদের ভবিষ্যৎ এখনও অনেক দূর। বিগত সরকার যারা ক্ষমতায় ছিল, এখন যারা ক্ষমতায় আছে, তারা এদেশের তরুণ প্রজন্মের, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তারা ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নেতৃত্ব, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণ প্রজন্মকে গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মকে আহ্বান জানাই, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে একটি সুখী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এদেশের প্রত্যেক জনগণের শান্তি নিশ্চিত করব, নিরাপত্তা নিশ্চিত করব। আমাদের বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অর্থ পাচারকারী, কোনো স্বৈরশাসক, কোনো দেশ বিরোধীদের জায়গা এই বাংলাদেশে হবে না। আমাদের এই বাংলাদেশকে আমরা এমনভাবে গড়ে তুলব যেই বাংলাদেশের প্রত্যেক নাগরিক রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা সমানভাবে ভোগ করবে। এদেশের প্রত্যেক একটি সন্তান যখন হবে তখন রাষ্ট্র সেই সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিবে। তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে তাকে বড় করে তুলবে এবং এই বাংলাদেশের কে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আমি তরুণ প্রজন্মকে আমার পাশে চাই। আসসালামু আলাইকুম।